দেখো উঠোন লেপালেপি শুরু হয়ে গেছে, বিয়ের তরজোর করছে।
এই যে দেখো, এই যে গোবর গুলিয়ে নিয়ে উঠোন লেপা শুরু করে দিয়েছি। কাজের উপর কাজ, কাজ আর শেষ নেই কাজের। তো কাজ করতে করতে আমার অলরেডি ঠান্ডা লেগে গিয়েছে, শরীর খারাপ করছে, মানে কি বলবো, ওষুধ খেয়ে নিয়ে কাজ করছি। তো এখন আমি এই যে দেখো চারিদিকে প্যান্ডেল তৈরি হয়ে গেছে, দেখো দেখাচ্ছি, দেখো।
মাঠে ওই জায়গাটা আর একটা প্যান্ডেল হবে খাওয়া দাওয়ার, এখনো হয়নি, হলে দেখাবো।
আর এখন উঠোন টুঠোন লেপে রেখে আরও কাজ আছে, অনেক কাজ। এখনও উঠোন লেপে রেখে দশকর্মার বাজার করতে যাব, দশকর্মার বাজার করে রেখে তারপরে <clears throat> মুদিখানার বাজার করব। তো কাজ আর শেষ নেই, কাজ করেই যেতে হবে, অনেক কাজ আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বিয়ে বাড়ির কাজ, ঠিক আছে? আমি
ওই যে ওই দিকটাও পরিষ্কার করা হয়ে গেছে। বেশ দেখো,
চলে আসলাম বন্ধুরা উঠোন উঠোন লেপে থুয়ে। তো এদিকে করে গাজর চাষ করা রয়েছে, গাজর কটা তুলবো, বিয়ে লাগবে না স্যালাড বানাতে। তো এই যে দেখো এখন তুলবো, এই দেখো গাজর গাছ, ছাগলে সব খেয়ে নিয়েছে গাছ, বুঝলে তো, তাও আছে এই যে ভিতর দিয়ে দেখো, এই যে এখনো এই যে সব গাজর গাছ একটু পায়ে তুলি, এই দেখো এই যে।
এইরকম একটা দেহা।
দেখো
আর এই যে এইগুলো না হচ্ছে ইয়ে গাছ, কি বলে ওই বিট গাছ, বিট গাছ সেই মানে মাটি ভালো কুপানো নাহলে বিট গাছ হয় না। এই যে একটু এরকম একটু হয়েছে, এই যে বিট গাছ, বিট ভালো হয়নি, লম্বা লম্বা হয়ে গেছে। এটা হচ্ছে গাছ, এদিকে আগে দেখা গেল,
দেখো, আরো বড় হতো তো
আরো বড় হতো, কিন্তু আমি এখন তুলে ফেলছি, স্যালাড বানাবো বলে।
স্যালাড বানাবো। দেখো কতগুলো তুলেছি।
এই যে দেখো, এই যে ঠিক আছে, পার করা রয়েছে, তুলে নি ঝটপট করে।
ঘি ছেঁকা হচ্ছে, এই যে একদম আসল ঘি, যার যার লাগবে এখানে চলে আসবেন। খাঁটি ঘি, খাঁটি ঘি একেবারে, কোনো ভেজাল নেই এর ভিতরে।
এই যে আমরা টিফিন কারি আর কেটলি নিয়ে চলে এসেছি।
কেটলি, গরম গরম ঘি নেবো এখন।
মাগো, এই যে আমরা মুদিখানার দোকানে যে বাজার করে নিয়ে দেখো ব্যাগ পাটরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে মুদিখানা ভ্যানালা।
যে দেখা, এই যে এই যে এই যে আরো ভেতর রয়েছে,
এরকম মুড়ি ফুড়ি চিপস আরো আছে ভিতরে দেবে। এই যে এই দোকান থেকে নিয়েছি, এটা পাইকারি দোকান, এগুলোও নিয়েছি। এই যে দোকানদার, একটু তাকান ভিডিও করি। এই যে হচ্ছে আমাদের দোকানদার।
ভিডিও করছে, ভিডিও আমরা ইউটিউবে ছাড়ি। হ্যাঁ,
এখন দোকান বন্ধের মুখে, অনেক রাত হয়ে গেছে।
এখন অনেক রাত হয়ে গেছে তো, এখন দোকান সব বন্ধ হয়ে যাবে।
কি হয়েছে মা? মাল তুলছে টোটোয়, টোটোয় তোলা হচ্ছে সব মাল।
হবে না তো বলে
হ্যাঁ,
বল এখন কটা ভোর?
এখন 5টা বাজে, ভোর 5টা বাজে।
ঠিক আছে,
তো গাইজ এই যে কাঁঠাল টাঠাল কিনে বাবার কাছে আসলাম। বাবা এই যে দেখো কত রকমের মাছ, কত কিছু। এটা বিয়ের আগের দিন ভোরে বাজারে গেছিলাম। দেখো খাসি কেটে কেটে কেমন ঝুলিয়ে রেখেছে। আর এগুলো সব পাইকারি বিক্রি হচ্ছে, মানে মাছ সব নিয়ে নিয়ে সব বিক্রি করতে
এ দেখো
চেয়ার পিয়ার দিবে তো, চেয়ার
যাবে।
সব দেবে।
মিয়ার যেটা
এই যে প্যান্ডেলে কাপড় লাগানো হয়ে গেছে, দেখো বন্ধুরা,
ভালো হয়েছে।
দেখো।
করে আসি, করে আসি।
যে বর বসার জায়গা, গামছা মা সব কেচে দিয়েছে। এই যে মিস্ত্রি কাজ করছে। এটা আমার ভিডিও হচ্ছে, ইউটিউব ভিডিও। এটা হচ্ছে মিস্ত্রি কাজ করছে। মিস্ত্রি হেভি ভালো, হেভি সুন্দর প্যান্ডেল করতে পারে।
আর এই যে এটা হলো, মানে আমি বসবো এখানে, এখনও রেডি হয়নি, একটু কাজ বাকি আছে ওখানে করতে। আর এই যে এখনও কাপড় লাগানো হয়নি, এটা খাওয়া দাওয়ার প্যান্ডেল। আর দেখো মাইক আনা হয়ে গেছে, গান শুরু হয়ে গেছে, তাই আমাকে ভয়েস দিতে হচ্ছে। এখানে যে ছাদনাতলা সাজানো হচ্ছে, আমার ছাদনাতলাটা গাঁদা ফুল দিয়ে, সব টাটকা ফুল দিয়ে সাজানো হচ্ছে। গাঁদা, রজনী, তারপরে ওগুলো কি বলে, চেরি ফুল না কি বলে, আরও ফুলের নাম জানি না, ওসব ফুল দিয়ে সাজানো হচ্ছে।
হ্যাঁ, এবার বলো।
বরবটি না, এটা
বরবটি তো বাজেই।
এই ডিজাইনটা মেহেন্দি সবে শুরু হয়েছে, মেহেন্দি শুরু হচ্ছে।
দাও ওইখান থেকে মেহেন্দি।
তো দাঁড়াও, পরে আরো দেখাচ্ছি। দেখো এই যে মেহেন্দি, এখানে কি বলতো, এটা ছাতা, এটা আথি,
এই হাতে এই পিঠটাতে
দাঁড়া আমি একটা শর্ট,
হাতা হাতে।
তারপরে এইগুলো কি
এই দাঁড়া এক মিনিট, হ্যাঁ আমি একটা শর্ট বের করি, করে এখন হয়ে যাবে। দাঁড়া, মানে আমার শর্ট করার ইচ্ছা হয়েছে একটা।
দেখেছো?
ঠিক আছে
হুম হুম হুম, ঠিক আছে।
দাঁড়া।
তুই কর ওই হাতে উল্টোটাতে।
এই শোন, এই হ্যাঁ, ওই দেখো একজনা, দেখেছো মেহেন্দি পড়তাছে।
এই যে কমপ্লিট, দেখো কত সুন্দর করেছে আমার বান্ধবী।